গাজায় শুধু যুদ্ধ নয়, চলছে একপাক্ষিক গণহত্যা। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে এভাবেই গর্জে উঠলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গত তেইশ মাসে প্রতি ঘন্টায় একটি শিশুর মৃত্যু। এরদোয়ান বলেন, এগুলো কেবল পরিসংখ্যান নয়, প্রতিটি একটি প্রাণ, একজন নির্দোষ শিশু। আমাদের চোখের সামনে চলছে মানব ইতিহাসের এক ভয়াবহতম বিপর্যয়। গণমাধ্যমে প্রকাশিত ভিডিও এবং ছবির প্রসঙ্গ টেনে তিনি বলেন, শিশুদের অজ্ঞান না করেই অঙ্গচ্ছেদ করা হচ্ছে, যেখানে নারীর অধিকার, শিশুর অধিকার, মত প্রকাশের স্বাধীনতা সব ধ্বংস হয়ে গেছে। এরদোয়ান কৃতজ্ঞতা জানান ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশগুলোর প্রতি এবং আহ্বান জানান আরও দেশগুলোকে নীরবতা ভাঙতে। তিনি বলেন, ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এখানে উপস্থিত না থাকলেও তুরস্ক আজ ফিলিস্তিনের কণ্ঠ হয়ে দাঁড়িয়েছে, তাদের হয়ে কথা বলছে যাদের কথা কেউ শুনছে না। এরদোয়ান জোর দিয়ে বলেন, এই আগ্রাসন শুধু গাজা বা পশ্চিম তীরেই নয়, ছড়িয়ে পড়ছে সিরিয়া, ইরান, ইয়েমেন, লেবানন এবং কাতার পর্যন্ত। এটি গোটা অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি। তিনি বিশ্ব নেতাদের প্রশ্ন ছুড়ে দেন, শিশুরা যখন ক্ষুধায় ওষুধের অভাবে মারা যায় তখন কি এই পৃথিবীতে কোনো শান্তি সম্ভব? এরদোয়ানের এই ভাষণ কেবল একটি বক্তব্য নয়, এটি একটি আর্তি, মানবতার শেষ চিৎকার। এস এম শামীম, সুখবর।